বৌদি নিয়ে আসছে পায়েস। বৌদি কি দুধের পায়েস এটা? গুলোর দুধ।
বলিস জাম্বু সাইজ নাকি?
কেক এটা কি কেক? কমেন্ট করে জান। আজকে তোর কি তোর জন্মদিন? এলা তোর বন্ধু দেখ, সিজনের বন্ধু আছে দেখ,
মোমবাতিটা ফু দিয়ে নিবা।
দেখো
Birthday to you, happy birthday to you, happy birthday dear
সবাই খাওয়াই দাও। ওই হাত দে, ওই হাত দে।
যা তুই এপাশে দে, যা যা।
যখন খেয়েছি লিবু দে, লিবু লিবু দে।
নাও, হ্যাঁ হ্যাঁ, নাও।
ও সিজন দেখো লিবু দিচ্ছে কে। দেখি পায়েস খাওয়ানো চলছে দেখো। সিজন হাত দিয়ে পায়েস খাচ্ছে, চামচ নেই বাড়ি
আর চামচ খুঁজে যাচ্ছি না, নিরামিষ। নাও, আরে
খুঁজে পাচ্ছে না দেখো।
নিরামিষ চামচ।
এই যান।
এদিকে আমার ম্যানেজার চলে আসছে। ম্যানেজার লিবু পাবে তো ম্যানেজার? এদিকে লুচি কলা চলছে। কয় পিস লুচি হয়েছে আজকে? কয় পিস লুচি গুনে পারবে না?
গুনে পারবো
দেখো এদিকে লুচি কলা চলছে, এদিকে বৌদি বেলছে। বৌদি কয় পিস বেললে? বৌদি বলো। বৌদি বলছে না, এদিকে লুচি কলা চলছে। বৌদি কয় পিস হচ্ছে বৌদি?
পিস গুনে তুই শেষ করতে পারলেই হবে, তুই গোনার দায়িত্ব।
গুনে শেষ করা যাবে না। লুচি আর কি হচ্ছে? আলুর দম, লুচি আর আলুর দম। দেখো লুচি দেওয়া চলছে, দেখো লুচি চলে আসছে, গরম গরম লুচি। চলো বৌদি এখন দিচ্ছে আলুর দম। বৌদি কি আলু? বৌদি বৌদি কি আলু? বৌদি বৌদি দিচ্ছে আলু। বৌদি একটা আলু। বৌদি বৌদি আলু দিয়ে দিল। বৌদি আলু দিচ্ছে, দেখো আলু দেওয়া চলছে।
তোরা কি জানি বলি, জাম্বু সাইজ আলু।
কি কি বলছো? নরম গরম আলু, তাই তো বৌদি? কি বলছিস?
লাগাই হাজার।
বৌদি লাল লাল হবে বৌদি।
ও ওরে তো আলু দেবো একটা,
আলু দেওয়া চলছে, বৌদি দিচ্ছে আলু।
আলু দেবো।
দেখো গরম গরম আলুটা ভাঙা। দেখো বৌদি আলু তো গলে গেছে।
বল বল।
বৌদি আলু তো বলো মনের মতন করেছে।
এই যে চকলেট আমার কাছে, এই যে চকলেট দিছে,
কি করছে? চকলেট দিচ্ছে। কে দিচ্ছে চকলেট?
ওই যে
এই যে চলো নরম গরম আলু দিয়ে খাওয়া যাক। নরম গরম আলু দিয়ে খাওয়া যাক।
শুভ, ওটা কি আলু? কি আলু?
নরম আলু, সৌরভের আলু এটা।
হরিণগাড়া, হরিণগাড়া।
চলো খাওয়া যাক, সৌরভের নরম গরম আলু খাওয়া যাক। বৌদি নিয়ে আসছে লুচি, চলো লুচি খাওয়া যাক।
আমার দাও।
গরম গরম লুচি। বৌদি
শুভ,
চলে যাচ্ছে আলুর দম। দেখো ও নরম গরম আলুর দম দিচ্ছে বৌদি। ও দেখো আলু, ও গোল গোল আলু। দেখো সৌরভ গোল গোল আলু। সৌরভ সৌরভ গোল গোল আলু খাবি তো? দেখো আলু দেওয়া চলছে।
লুচি দাও কাকা রে।
দেখো এদিকে আমার কাছেও চলে আসছে আলু। আলু তো আলু আমাদের।
শুভ, শুভ, পরে কটা, পরে কটা।
ও কি বলছি কি আলু আলু চলো দেখো নরম গরম আলু খাওয়া যাক। দেখো বন্ধুরা নরম গরম আলু, ও দেখো লুচিটা খাওয়া যাক। লুচি এরকম করে ধরবো, এরকম করে জোরে, চলো এরকম করে জোরে, এরকম করে জোরে, এরকম করে জোরে। এই তোর জন্মদিনে লেবু দিয়ে দিচ্ছি, লেবু। দেখো চলো খাওয়া যাক। চলো নরম গরম আলু দিয়ে খাওয়া যাক। চলো
ওই চকলেট আছে কিন্তু,
কি দেবো?
খাওয়া যাক।
ওই চকলেট আছে কিন্তু, চকলেট আছে।
কি বলছিস? চকলেট।
হ্যাঁ ওই চকলেট আছে, চকলেট চকলেট।
চলো খাওয়া যাক, নরম গরম খাওয়া যাক। চলো চলে আসছে। চলো পায়েস খাবি না? সৌরভ খাবে পায়েস। দেখো পায়েস খাবি?
বল।
দেখো পায়েস চলে আসছে। চলো পায়েস দিয়ে দেবো। চলো চলো তুমি পায়েস খাবা?
এই যে এক নম্বর, এক নম্বরে এটা।
দেখো চলে আসছে আলু। দেখো আলু একটা রান্না থাক। চলো আলু দিয়ে এরকম দৌড়ে এরকম করে চলো লেবু হবে। চলো কি করে খাবি, কি করে খাবি বল একটু।
হ্যাঁ।
চলো লেবু পায়েস খাওয়া যাক। চলো পায়েস। আচ্ছা কেক।
চ চ।
বাবুটা।